ফাইজলামি করার জন্য প্রতিবেদন আসি নাই। আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, বিয়ে শাদী করতে পারবো। সে যদি দাঁড়িয়ে হয়, চুল পাইকা যায়, তার সমস্যা নেই।
আচ্ছা, বয়স বেশি হলে সমস্যা নাই, শুধু আপনাকে একটু আদর ভালোবাসা দিতে পারলে হবে, আর কিছু চান না?
না। হ্যাঁ।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কোনোরকম আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া আক্তার।
খুব সুন্দর নাম সুমা আপা। ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি একটা মনের মানুষ পাওয়ার আছে।
মনের মানুষ পাওয়ার আশা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী নেই।
আচ্ছা, তো কি করেন পড়াশোনা?
না, পড়াশোনা করি না, মানুষের কাছে ছিলাম কাজ করি।
দেখে তো মাশাআল্লাহ কত সুন্দর, এই চেহারা নিয়ে আবার ইউটিউবে কি মনের মানুষের জন্য আসতে হয়?
মনের মানুষের জন্য কেমন মনের মানুষ? বাবা গরিব, অ্যাক্সিডেন্ট হয়ে মানে রিক্সা চালাইতো, অ্যাক্সিডেন্ট এখন ঘরে পড়ে আছে। আমার মতন গরিব মানুষকে কে বিয়ে করবে? এর জন্য কষ্ট করে এখন সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা আচ্ছা,
তো মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নিব, তাহলে সুবিধা করবে।
ছিলেন। আচ্ছা, তো এখন ওই যে পড়াশোনা করেন না, এত সুন্দর চেহারা, যদি পড়াশোনা করতেন ভালো এক জায়গায় বিয়ে হইতো না, ভালো ঘরে যেতে পারতেন।
পড়াশোনা তো করতেই চাইছিলাম, সবারই তো মন চায় যে আমি একটা ভালো কিছু করি, কিন্তু এই যে বাবা এখন অ্যাক্সিডেন্ট হয়ে ঘরে পড়ে আছে, এখন কেমনে পড়াশোনা করাবে?
মা আছে?
না, মা মা বিয়ে করে আরেকটা চলে গেছে।
ভাই বোন কয়জন?
একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার এই দুঃখে কষ্টের মাঝে যদি কোনো বুড়া লোক আপনার থেকে বয়স অনেক বড়, দাড়ি চুল পেকে আছে, এরকম কোনো পুরুষ যদি বিয়া করে?
বয়স দিয়ে কি আর ভালোবাসা হবে? ভালোবাসতে গেলে তো সুন্দর মন লাগে। তার যদি মনটা থাকে তা আমি তার বয়স থেকে কেমন ভালোবাসবো?
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সুমাইয়া আক্তার।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যারা ফোন দিবা এরা ফাইজলামি করবে না।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু কিছু বলবেন?
হ্যাঁ, যারা ফোন দিবেন কেউ খারাপ কথা বলবেন না, ফোন দিয়ে দুষ্টামি করবেন না। যারা পাশে থাকবেন, দায়িত্ব নেবেন, তারাই ফোন দিয়ে যোগাযোগ করবেন, এছাড়া বাড়তি লোক ফোন দিয়ে না।